আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। NCP neta মলম হাসনাত এবং সারজিস আলম বাংলাদেশ থেকে মুজিববাদ মুছতে গিয়ে নিজেরাই মুছে যাচ্ছে। তারা মুজিববাদের কবর রচনা করতে গিয়ে নিজেদের কবর রচনা করে ফেলেছে। সারা বাংলাদেশে তাদের জনপ্রিয়তা দেখানোর জন্য জুলাই পদযাত্রা করছে, কিন্তু কোনো জায়গায় জনগণ হচ্ছে না। এখন যখন এটা নিয়ে সমালোচনা শুরু হয়ে গিয়েছে, এখন তারা জামাতে ইসলামের যত কর্মী সমর্থক আছে তাদেরকে দিয়ে সকল জায়গায় তাদের পদযাত্রা, যা প্রোগ্রাম আছে সকল কিছু অনুষ্ঠিত করছে এবং যত নেশাখোর ঘামখোর আছে সকলকে টাকা দিয়ে প্রোগ্রামে আনাচ্ছে তাদের জনপ্রিয়তা প্রকাশ করার জন্য। কিন্তু এভাবে করে কি একটা রাজনৈতিক দল প্রতিষ্ঠিত হতে পারে? এভাবে করে কি একটা রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করে কোনো আসন পেতে পারে? তাদের এক নেতা আছে ডার্বি নাসির হোসেন পাটোয়ারি, তাকে ডার্বি নাসির হিসেবে অনেকে চিনে। সে বলছে আমরা 300 আসন পাবো। এমন সিম্পল ভাবে সে কথাটা বলল, মনে হচ্ছে নির্বাচন হচ্ছে একটা ডাল ভাত দাঁড়ালা আর জিতে গেলাম। কিন্তু সে ভুলে গিয়েছে তার নিজেরই কোনো একটা গ্রামের ওয়ার্ডের মেম্বার হওয়ার যোগ্যতা নাই, সে মেম্বার হওয়ার ভোটটা তার নাই। তারা 300 আসন পাবে বলতেছে, তারা মুজিববাদের কবর রচনা করবে বলতেছে, তারা জিয়াবাদের কবর রচনা করবে বলতেছে। এত কিছু বলার পরও তারা বাংলাদেশে নির্বাচন করবে, নির্বাচন করে তারা আসন জিতবে, এটা চিন্তা করে যারা, তারা হয়তো উন্মাদ, তা না হলে তারা 100% পাগল হয়ে গিয়েছে, পাগলাগারদ থেকে কিছুদিন আগে ছাড়া পেয়েছে বা পালিয়ে এসেছে। এই ধরনের লোক ছাড়া কেউ মাথা তো আনার কথা না যে এই ncp নামে চুনোপুটি দলটা লিগেল ভোট হলে একটা আসন পাবে। কারণ তাদের বক্তব্যের মাধ্যমে তাদের রাজনীতির কবর তখনই রচনা করে ফেলেছে। বাংলাদেশের 80 থেকে 85% লোক, 90% লোক আওয়ামী লীগ এবং বিএনপিকে সমর্থন করে এবং আওয়ামী লীগ এবং বিএনপি ছাড়া কোনো কিছু তারা চিন্তাই করতে পারে না। আর তারা এখনো নিবন্ধন পায়নি এ দল, তারা বলছে মুজিববাদ জিয়াবাদের কবর দিবে। তাহলে তাদেরকে ভোট দিবেটা কি? কারণ তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশের মানুষকে মাইন্ড থেকে বিএনপি এবং আওয়ামী লীগের যে আদর্শ আছে সেটা থেকে সরিয়ে আনা। মূলত যে কাজটা জামাত করতে চেয়েছে, জামাত নামটাকে মানুষ এত বেশি ঘৃণা করে, তাই ছদ্মবেশে এই NCP দলটা এনে তাদেরকে দিয়ে সে কাজ করানোর চেষ্টা করছে। কিন্তু বাংলাদেশের মানুষ হুজুগও হলো এত বোকা না, তারা জাতে মাতাল তালে ঠিক, তারা সকল কিছু বুঝতে পারে। সে কারণে তো তাদের প্রোগ্রামের মধ্যে কোনো জনগণ হয় না, টাকা দিয়ে আনতে হয় বা জামাত ইসলামের কর্মীরা গিয়ে প্রোগ্রামটাকে বড় করে। তাই এই ধরনের বক্তব্যের কারণে, এই ধরনের ফাঁকা আওয়াজের কারণে এই NCP দলটার ভবিষ্যৎ একেবারেই শেষ। তারা গজানোর আগেই ভেঙে গেছে। আর মলম হাসনাত, সার্জিস আলম, ডার্বি নাসির, পেটলা নাহিদ যারা আছে, তাদেরকে সময় সাপেক্ষে তাদের বক্তব্যের কারণে, বেয়াদবির কারণে, বাংলাদেশের জনগণকে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেশটাকে ধ্বংস করার কারণে জনগণ জাগা বরাবর গণদোলাই দিয়ে রাজপথে এবং রাস্তায় মিশিয়ে দেবে। এই ভয়টাই তাদের কাজ করছে। এই ভয়ের কারণে তারা এখন বই নিয়ে ঘুরতে গেল, তাদেরকে চারপাশে পুলিশ প্রোটেকশন দিয়ে নিয়ে যেতে হয়। রাস্তা হাঁটতে গেল তারা এখন ভয়ে একা হাঁটে না, পুলিশ প্রোটেকশন নিয়ে হাঁটতে হয়। তারা এখন ইনসিকিউর ফিল করছে। তারা যদি এত বড় বিপ্লবী হয়, এত জনপ্রিয় হয়, জনগণ তাদের পাশে থাকে, তারা প্রত্যেক জায়গায় ইনসিকিউর কেন ফিল করবে? তারা না জনগণকে নেতৃত্ব দিয়েছে, তারা না জাতীয় নেতা হয়ে গিয়েছিল। তার মানে প্রমাণ করে যে জনগণকে যে ব্রেনওয়াশ করে রাজপথে নামিয়ে দেশটা ধ্বংস করেছে, জনগণ এখন বুঝে গিয়েছে তাদেরকে যেখানে পাবে সেখানে গণদোলাই দিয়ে মেরে ফেলবে। এই ভয়টার কারণে তারা এভাবে সিকিউর হয়ে চলাফেরা করছে। কিন্তু এটা কতদিন? যতদিন পর্যন্ত ডক্টর সরকার আছে ততদিন। তারপরে কোথায় যাবা মনরা? হয়তো বাংলাদেশে থেকে গণদোলাই খেয়ে মরতে হবে, না হলে বিদেশ পাড়ি দিয়ে পালাতে হবে। আমার সাথে আপনারা একমত কিনা কমেন্ট করে কিন্তু জানাবেন। ধন্যবাদ সকলকে।